প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার জীবন কি কখনো এমন অবস্থার মধ্যে দিয়ে গেছে যখন আপনি ভেবেছেন, আল্লাহ আমাকে কেন এত কষ্ট দিচ্ছেন? আপনি একা নন। মুমিন জীবনে এমন সময় আসবেই যখন মনে হবে সমস্ত দিক বন্ধ হয়ে গেছে, সাহায্য আসছে না এবং ধৈর্য ধরে থাকা দুঃসহ হয়ে উঠেছে। কিন্তু কুরআন ও হাদিস আমাদের শেখায়, এই কষ্টের মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর ভালোবাসা, পরীক্ষা এবং রহমতের দরজা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ ও ফলফসলের ক্ষয় দ্বারা। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদেরকে। সূরা আল বাকারা ১৫৫। এই দুনিয়া মুমিনদের জন্য একটি পরীক্ষার ময়দান। যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকেই আল্লাহ বেশি পরীক্ষা করেন, যেন তারা পরিশুদ্ধ হয়ে ওঠে। যেমনটি হাদিসে এসেছে, যাদের ঈমান সবচেয়ে বেশি শক্ত, তাদের উপরই বিপদ সবচেয়ে বেশি আসে। তিরমিজি। আল্লাহর প্রিয় বান্দারা অনেক সময় এমন পরীক্ষায় পড়েন যা বাহ্যিকভাবে কঠিন মনে হয়, দারিদ্র্য, অসুস্থতা, আপনজন হারানো, অপমান অথবা দীর্ঘ প্রতীক্ষা। কিন্তু এই কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে ইমানের এক মহাসৌন্দর্য। যখন একজন মুমিন এইসব পরীক্ষার মাঝেও আল্লাহর প্রতি নির্ভরতা, ধৈর্য এবং ইবাদত বজায় রাখে, তখনই সে হয় আসল বিজয়ী। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বহু বছর ধরে অসুস্থ ছিলেন, কিন্তু তিনি একবারও আল্লাহর প্রতি অভিযোগ করেননি। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা অপবাদে জেলে গিয়েও সবর করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্তাক্ত হয়ে ফিরলেও বলেন, হে আল্লাহ, তুমি যদি আমার ওপর রাগ না করো, তাহলে আমি কিছুই মনে করি না। আপনার জীবনের কষ্ট হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা। হতে পারে আপনি আল্লাহর প্রিয়দের তালিকায় আছেন বলেই এমন পরীক্ষায় পড়েছেন। তাই হতাশ হবেন না, দোয়া করুন, সবর করুন, আর জানুন আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। আপনি কি এই মুহূর্তে এমন একটি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন? যদি হ্যাঁ, তবে এটাও হতে পারে আল্লাহ আপনাকে নিজের কাছেই টানছেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আল্লাহর প্রিয় বান্দাদের ৭টি কঠিনতম আধ্যাত্মিক পরীক্ষা নিয়ে আলোচনা করেছি, যা আল্লাহর প্রিয় বান্দাদের হয়তো ভালো লাগবে। বন্ধুরা, সময় থাকলে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এক, ধৈর্যের পরীক্ষা, নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা। ধৈর্য বা সবর এমন একটি গুণ যা একজন মুমিনকে আধ্যাত্মিকভাবে পরিপক্ক করে তোলে। আল্লাহর পথে চলতে হলে ধৈর্যের পরীক্ষা এক অপরিহার্য বিষয়। কুরআন ও হাদিসে ধৈর্যকে ইমানের অর্ধেক বলা হয়েছে। ধৈর্য এমন একটি আলো যা অন্ধকার সময়ে একজন ইমানদারকে সঠিক পথে রাখে। আর ধৈর্যের এক অনন্য উদাহরণ হলেন নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন ধনী, প্রভাবশালী ও আল্লাহভীরু ব্যক্তি। আল্লাহ তাকে অগণিত নিয়ামত দিয়েছিলেন, বিপুল সম্পদ, দাসদাসী, চারণভূমি, সন্তানসন্ততি এবং সমাজে সম্মান। কিন্তু আল্লাহ যখন তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন, তখন একে একে সব কিছু কেড়ে নিলেন। প্রথমে তিনি হারালেন তার সব গবাদিপশু ও সম্পদ। তারপর ঘরবাড়ি ধ্বংস হল। এরপর তার সকল সন্তান এক দুর্ঘটনায় মৃত্যুবরণ করল।
কিন্তু এতসব দুঃখের মধ্যেও আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি কোনো অভিযোগ করেননি। এরপর শুরু হল তার শারীরিক কষ্ট। দীর্ঘ ১-৮ বছর তিনি কঠিন চর্মরোগে ভুগেছেন। তার শরীরের চামড়া ঝরে পড়ত, পোকা ধরত। সমাজ তাকে পরিত্যাগ করল। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই তাকে ছেড়ে চলে গেল। একমাত্র স্ত্রী ছিলেন তার পাশে, যিনি নিজ হাতে সেবা করে গেছেন বছরের পর বছর। তবুও আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম কখনও আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। তিনি দোয়া করেছিলেন, আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে ডাক দিয়ে বলেছিল, আমার বিপদ এসেছে, আর তুমিই সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। এই দোয়ায় কোনো অভিযোগ নেই, আছে শুধুই বিনয় ও আল্লাহর প্রতি আস্থা। এটাই ধৈর্যের চূড়ান্ত নমুনা। অবশেষে আল্লাহ তার ধৈর্যের প্রতিদান স্বরূপ তাকে আগের চেয়ে দ্বিগুণ সম্পদ, সন্তান এবং সম্মান ফিরিয়ে দিলেন। কুরআনে আল্লাহ বলেন, আমি তাকে তার পরিবার ফিরিয়ে দিয়েছিলাম এবং তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আরও দিয়েছিলাম, যেন এটি হয় ধৈর্যশীলদের জন্য একটি শিক্ষা। সূরা ৭ আয়াত ৪৩। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কাহিনী আমাদের শেখায়, আল্লাহ কখনোই তার বান্দার ধৈর্য বৃথা যেতে দেন না। কষ্ট যত দীর্ঘই হোক, যদি একজন মুমিন আল্লাহর উপর ভরসা রেখে সবর করতে পারে, তাহলে আল্লাহ তাকে দ্বিগুণ পুরস্কার দেন। আজ যদি আপনার জীবনেও কোনো কঠিন সময় চলে, মনে রাখুন, এই ধৈর্যের পরীক্ষার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর রহমত, ক্ষমা এবং ভালোবাসা। ধৈর্য ধরুন, দোয়া করুন এবং আল্লাহর কাছ থেকে উত্তম ফলের আশা রাখুন। ২. নিঃস্ব হওয়ার পরীক্ষা। ধৈর্য ঈমান ও আল্লাহর প্রতি ভরসার এক মহান নিদর্শন। নিঃস্বতা বা আর্থিক কষ্ট এক ধরনের কঠিন আধ্যাত্মিক পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দার ঈমান, তাকওয়া এবং সবরের শক্তি যাচাই করেন। কেউ কেউ দারিদ্র্যে পড়ে ঈমান হারায়, আবার কেউ কেউ এই কষ্টকে আল্লাহর দিকে ফিরে যাওয়ার উপায় হিসেবে গ্রহণ করে। কুরআন ও হাদিসে নিঃস্ব হওয়ার পরীক্ষাকে অত্যন্ত মর্যাদাপূর্ণ বলা হয়েছে, বিশেষ করে যারা ধৈর্য ধরে, দোয়া করে এবং কখনও ঈমান ছাড়ে না, তারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে নিঃস্বতার একটি বড় পরীক্ষা দেখা যায়। নবুয়তের শুরুতে তিনি আর্থিকভাবে সচ্ছল ছিলেন, তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে ব্যবসা পরিচালনা করতেন এবং সমাজে এক শ্রদ্ধাভাজন ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু যখন তিনি আল্লাহর দাওয়াত প্রচার শুরু করেন, তখন থেকেই তার জীবনে একের পর এক কঠিন পরীক্ষা আসতে শুরু করে। মক্কার কাফেররা তাকে এবং তার অনুসারীদের বয়কট করে, সমাজচ্যুত করে। শিবে আবি তালিব নামক স্থানে ৩ বছরের কঠিন সামাজিক ও অর্থনৈতিক বয়কটের সময় তারা এতটাই নিঃস্ব হয়ে পড়েছিলেন যে অনেক সময় শুকনো পাতা খেয়ে দিন কাটাতেন। শিশুদের কান্না মক্কার বাইরে থেকেও শোনা যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু সহ্য করেছেন, কিন্তু ঈমান ছাড়েননি, দাওয়াত বন্ধ করেননি। এই নিঃস্বতার পরীক্ষায় শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, অনেক নবী এবং সৎ বান্দার জীবনেই আমরা একই রকম চিত্র দেখতে পাই। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজ জাতির অবাধ্যতার কারণে বহু বছর নিরাশ্রয় ছিলেন।
নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানকে মরুভূমিতে রেখে গেছেন আল্লাহর নির্দেশে, যেখানে ছিল না কোনো পানি বা খাদ্য। হরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু প্রায়শই ক্ষুধায় জর্জরিত থাকতেন, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার জন্য সব কষ্ট হাসিমুখে সহ্য করতেন। আল্লাহ বলেন, তোমরা অবশ্যই ধনসম্পদ এবং জীবন দ্বারা পরীক্ষা করা হবে। সূরা আল ইমরান ১৮৩। আর্থিক কষ্ট আসলেই একটি অদৃশ্য শক্তির পরীক্ষা। এটা দেখায় আপনি টাকা না থাকলেও কি আল্লাহর উপর ভরসা রাখতে পারেন? আপনি কি দোয়া করতে থাকেন নাকি অভিযোগে ভরে যান? নিঃস্বতার এই পরীক্ষায় যারা ধৈর্য ধরে, হার না মানে, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে ঢুকলাম, তখন দেখলাম এর অধিকাংশ অধিবাসী গরিব মানুষ। বুখারী। আজ যদি আপনি অর্থকষ্টে থাকেন, জানুন এই পরীক্ষার পেছনেও রয়েছে আল্লাহর এক মহাপ্ল্যান। ধৈর্য ধরুন, পরিশ্রম করুন এবং সর্বোপরি আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি কি নিঃস্বতার এই পরীক্ষায় সফল হতে প্রস্তুত? ৩. আপনজন হারানোর পরীক্ষা, ধৈর্যের সর্বোচ্চ চূড়া। আপনজন হারানোর বেদনা পৃথিবীর সবচেয়ে গভীর মানসিক আঘাতগুলোর একটি। প্রিয় কোনো মানুষ হঠাৎ চলে গেলে হৃদয়ে যে শূন্যতা তৈরি হয়, তা সহজে পূরণ হয় না। এই শোক ও কষ্ট অনেক সময় ঈমানের এক কঠিন পরীক্ষায় পরিণত হয়। কিন্তু কুরআন ও হাদিস আমাদের শিক্ষা দেয়, আল্লাহ তার প্রিয় বান্দাদের এই কঠিন পরীক্ষার মুখোমুখি করেন, যেন তারা ধৈর্য ও তাওয়াক্কুলের মাধ্যমে উচ্চ মর্যাদায় পৌঁছে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন একটি কঠিন সময় আসে, যেটিকে ইসলামী ইতিহাসে আমুল হুজন বা শোকের বছর বলা হয়। এই বছর তিনি একে একে হারান তার জীবনের দুই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং প্রিয় চাচা আবু তালিবকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজির জীবনের প্রথম স্ত্রী, যিনি তার নবুয়তের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত অবিচল সমর্থন দিয়েছেন। যখন গোটা মক্কা তাকে মিথ্যাবাদী বলেছে, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আল্লাহ কখনও আপনাকে অপমান করবেন না। আপনি সত্যবাদী, আপনজনদের খোঁজখবর রাখেন, অসহায়দের সহায়তা করেন। তার এই মানসিক সাহস ও ভালোবাসা ছিল নবীজির জীবনের এক শক্ত ভরসা। কিন্তু নবুয়তের দশম বছরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তিকাল করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে শোকাহত হন। এর কিছুদিন পরেই ইন্তিকাল করেন আবু তালিব, যিনি ছিলেন তার শৈশবের অভিভাবক ও কুরাইশদের মধ্যে তার রক্ষাকবচ। যদিও আবু তালিব ইসলাম গ্রহণ করেননি, তবুও তিনি নবীজিকে কুরাইশদের আক্রমণ থেকে রক্ষা করতেন। তার মৃত্যুর পর নবীজির ওপর অত্যাচার আরও বেড়ে যায়। এই দুই আপনজনের মৃত্যুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে পড়েননি, বরং ধৈর্য ধারণ করেন এবং দ্বীনের দাওয়াত আরও জোরদার করেন।
তিনি তায়েফে যান ইসলামের দাওয়াত দিতে, যদিও সেখানে তাকে অপমান করে পাথর ছুড়ে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু তিনি তখনও আল্লাহর দরবারে বলেন, হে আল্লাহ, তুমি যদি আমার ওপর রাগ না করো, তবে আমি কিছুই মনে করি না। এই হচ্ছে একজন নবীর ধৈর্যের চূড়ান্ত নিদর্শন, আপনজন হারিয়েও ইমানের পথে অটল থাকা। আমাদের জীবনেও এই পরীক্ষা আসতে পারে। মা-বাবা, সন্তান, জীবনসঙ্গী কিংবা প্রিয় বন্ধুকে হারিয়ে আমরা যেন ধৈর্য হারিয়ে না ফেলি, বরং এই কষ্টকে আল্লাহর কাছাকাছি যাওয়ার একটি সেতুবন্ধ হিসেবে গ্রহণ করি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আমরা তার কাছেই ফিরে যাব। সূরা বাকারা আয়াত ১৫৬। আপনজন হারানোর শোক সহজ নয়, কিন্তু ধৈর্যই মুমিনের শক্তি। আল্লাহর প্রিয় বান্দারা এই কষ্টের মাঝেও দোয়ায়, ইবাদতে এবং আমানে দৃঢ় থাকেন। আপনিও কি কোনো প্রিয়জন হারিয়ে শোকাহত? তবে আল্লাহর কাছে ধৈর্য প্রার্থনা করুন, তিনিই আপনার বুকের কষ্ট হালকা করবেন। ৪. অপমান সহ্য করার পরীক্ষা। মানুষের জীবনে অপমান এক কঠিন বাস্তবতা। কোনো কোনো সময় প্রিয় বান্দারা মিথ্যা অপবাদ, ব্যঙ্গ, উপহাস ইত্যাদির শিকার হন। এ এক ধরনের পরীক্ষা যা ধৈর্য, আত্মবিশ্বাস ও ইমানের গভীরতা যাচাই করে। আল্লাহ তায়ালা যাদের ভালোবাসেন, তাদের কখনো কখনো এই অপমানের কঠিন পরীক্ষার মধ্য দিয়ে অতিক্রম করান, যেন তারা অধিকতর পরিশুদ্ধ ও শক্তিশালী হন। পবিত্র কুরআনের এক মহান নবী হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবন থেকেই আমরা এর এক উজ্জ্বল দৃষ্টান্ত পাই। তিনি একজন নিষ্পাপ, সুন্দর ও সদাচারী যুবক ছিলেন। অথচ এক নারী তার উপর মিথ্যা অপবাদ আরোপ করে তাকে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। এ যেন নিছক অন্যায় ও নির্দয়তা। তবুও হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি আস্থা হারাননি। বরং তিনি কারাগারেও নিজের নৈতিকতা বজায় রেখেছিলেন, কারাবন্দীদের উপদেশ দিতেন এবং তাওহিদের দাওয়াত দিতেন। তার ভাষায়, হে আমার প্রতিপালক, আমি কারাগারকে সেই কাজের চেয়ে শ্রেয় মনে করি যা এরা আমাকে করতে বলছে। সূরা ইউসুফ আয়াত ১২। এই ঘটনা আমাদের শেখায়, অপমান কখনো একজন প্রকৃত মুমিনের মনোবল ভাঙতে পারে না, বরং তাকে আরও আত্মনির্ভর ও আল্লাহমুখী করে তোলে। অনেক সময় সমাজ বা পরিবার, এমনকি ঘনিষ্ঠজনেরাই অপমান করে বা মিথ্যা অপবাদ দেয়। কিন্তু মুমিন জানে, আল্লাহই সত্য জানেন এবং তিনি ন্যায়বিচার করবেন। অপমানের সময় কারো ওপর রাগ ঝাড়ার পরিবর্তে একজন ইমানদার বান্দা কাঁদে আল্লাহর দরবারে। সে বলে, হে আল্লাহ, আমি তো তোমারই বান্দা, তুমি ভালো করেই জানো আমি কি করেছি আর কি করিনি। এই ধৈর্যের প্রতিদানও আল্লাহ তায়ালা দেন চমৎকারভাবে। যেমন হরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম অপমান সয়ে শেষে মিশরের কোষাধ্যক্ষ ও সম্মানিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত হন। এজন্য আমাদের উচিত, যদি কখনো মিথ্যা অপবাদ বা অপমানের শিকার হই, তাহলে আল্লাহর ওপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা। প্রতিশোধ নয়, প্রতিফল আল্লাহর কাছে আশা করা। অপমানকে নিজের আত্মোন্নতির সিঁড়ি হিসেবে ভাবা। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে সম্মান দেন। অতএব অপমান সহ্য করার এই ইবাদতমূলক পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে, কেননা পরীক্ষার পরেই আসে পুরস্কার।
এবং অপমানের অন্ধকার পেরোলেই জাগে আলোর ভোর। ৫. দীর্ঘ প্রতীক্ষার পরীক্ষা, ধৈর্য, ইখলাস ও আল্লাহর ফয়সালার অপেক্ষা। দীর্ঘ প্রতীক্ষা একজন মুমিনের জন্য সবচেয়ে সূক্ষ্ম এবং কঠিন আধ্যাত্মিক পরীক্ষাগুলোর একটি। যখন একজন বান্দা দীর্ঘদিন ধরে কোনো দোয়ার কবুল হওয়ার অপেক্ষায় থাকেন, কোনো সংকটের সমাধানের আশায় দিন গোনেন, তখন তার ধৈর্য, ইখলাস বা আন্তরিকতা এবং আল্লাহর প্রতি সন্তুষ্টি যাচাই হয়। অনেকেই দীর্ঘ প্রতীক্ষার কষ্টে ভেঙে পড়েন, হতাশ হয়ে পড়েন, এমনকি আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে ফেলেন। কিন্তু সত্যিকার ইমানদাররা জানেন, আল্লাহ কখনও কাউকে অকারণে বিলম্বিত করেন না। প্রত্যেক প্রতীক্ষার পেছনে থাকে একটি বড় হিকমত ও রহমত। নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা এই পরীক্ষার এক অসাধারণ দৃষ্টান্ত দেখতে পাই। তিনি তার জাতি বনি ইসরায়েলকে ফেরাউন থেকে মুক্ত করে নেন এবং তাদের আল্লাহর পথে পরিচালিত করার জন্য দীর্ঘকাল চেষ্টা করেন। কিন্তু বনি ইসরায়েলের জিদ, অবাধ্যতা ও কুফরির কারণে আল্লাহ তাদের ৪০ বছর তায়ের মানে ভ্রান্ত পথে ঘোরাফেরার মধ্যে রাখেন। এই সময় তারা নির্দিষ্ট কোনো ভূমিতে স্থায়ী হতে পারেননি, মরুভূমিতে ঘুরে বেড়াতে থাকেন। আর মুসা আলাইহি ওয়াসাল্লাম এই পুরো সময় ধৈর্য ধারণ করে আল্লাহর ফায়সালার জন্য অপেক্ষা করেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম বারবার তার জাতিকে ধৈর্যের শিক্ষা দেন, আল্লাহর কাছে তাওবা করতে বলেন। তিনি কখনো হাল ছাড়েননি, বরং দোয়া করে গেছেন, চেষ্টা করে গেছেন। এভাবেই তিনি একজন মহান নবীর প্রতীক্ষা ও নির্ভরতার আদর্শ হয়ে উঠেছেন। আল্লাহ কুরআনে বলেন, আর তোমার প্রতিপালক ইচ্ছা না করলে কেউই ধৈর্য ধারণ করতে পারবে না। সূরা হুদ আয়াত ১১৮। আজকের যুগেও আমরা অনেকেই এই পরীক্ষার মুখোমুখি হই। চাকরি নেই, বিয়ে হচ্ছে না, সন্তান আসছে না, রোগ ভালো হচ্ছে না, অর্থনৈতিক সংকট কাটছে না, অথবা জীবনের কোনো বড় লক্ষ্য পূরণ হচ্ছে না। এই দীর্ঘ প্রতীক্ষা কখনো কখনো হৃদয় ভেঙে দেয়। কিন্তু একজন মুমিনের কাজ হল আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা এবং তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। দোয়া কবুলের বিলম্ব মানেই যে আল্লাহ শুনছেন না তা নয়, বরং কখনো কখনো আল্লাহ বান্দাকে গঠন করছেন ধৈর্যের মাধ্যমে, পরিণত করছেন ঈমান ও চরিত্রে, যেন সে প্রস্তুত হয় সেই নেয়ামতের জন্য যা পরবর্তীতে আরও বড় পুরস্কারের রূপ নেবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ১৩ বছর মক্কায় প্রতিকূল পরিবেশে দাওয়াত দিয়েছেন, তারপর ১০ বছর মদিনায় ইসলামী সমাজ গঠন করেছেন, তবু ইসলাম বিজয়ের চূড়ায় পৌঁছাতে সময় লেগেছে বহু বছর। সুতরাং আপনি যদি আজ কোনো বড় বিষয়ের জন্য দীর্ঘ অপেক্ষায় থাকেন, জানুন আপনি একজন নবীর পথেই চলেছেন। সবর করুন, দোয়া চালিয়ে যান এবং মনে রাখুন, আল্লাহ সর্বোত্তম ফয়সালাকারী। ৬. গোনাহের সুযোগ পেয়ে বিরত থাকা সর্বোচ্চ তাকওয়ার প্রমাণ। মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন গোপনে গোনাহ করার সুযোগ সৃষ্টি হয়, কেউ দেখছে না, কোনো সামাজিক বাধা নেই, বিচার হবে না বলেই মনে হয়। এই সময় একজন মানুষের ঈমান ও তাকওয়ার প্রকৃত পরীক্ষা হয়। যে ব্যক্তি গোপনে গোনাহ করার সুযোগ পেয়ে শুধু আল্লাহর ভয়ে বিরত থাকে, সেই প্রকৃত মুত্তাকি, আল্লাহভীরু। এই ধরনের ভাই তাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের কাতারে নিয়ে যায়। এই পরীক্ষার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ হলেন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। কুরআনে তার কাহিনী বিশদভাবে বর্ণিত হয়েছে।
তিনি ছিলেন অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী এবং এক পর্যায়ে মিসরের অধিপতির ঘরে গৃহপরিচারক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সেই গৃহস্বামীর স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের রূপে মুগ্ধ হয়ে তাকে গোপনে ব্যভিচারের প্রস্তাব দেন। ঘরের দরজা বন্ধ, কেউ দেখছে না, সমাজের ভয় নেই, এক কথায় গোনাহের সব পরিস্থিতি তৈরি। কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভয়ে স্পষ্টভাবে বলে ওঠেন, আল্লাহকে ভয় করি। তিনি তো আমার প্রতিপালক, তিনি আমাকে উত্তম রিজিক দান করেছেন। যারা জুলুম করে তারা কখনোই সফল হবে না। সূরা ইউসুফ আয়াত ২৩। এই এক বাক্যে ফুটে ওঠে একজন মুত্তাকির চেতনা। শুধু তাকওয়া ও আল্লাহর প্রতি বিশ্বাসই তাকে রক্ষা করেছিল। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ কিয়ামতেরদিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যাকে কোনো রূপসী নারী গোনাহের জন্য আহ্বান করেছিল, আর সে বলে দিয়েছে, আমি আল্লাহকে ভয় করি। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসে বোঝা যায়, গোপনে গোনাহের আহ্বান প্রতিহত করা কেবল একটি উত্তম কাজ নয়, বরং তা জান্নাতে বিশেষ মর্যাদার কারণ। আজকের যুগে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, একাকিত্ব বা গোপন পরিবেশ, এসব আমাদের সামনে নানা গোনাহের সুযোগ তৈরি করে দেয়। এই সময়ে যারা আল্লাহকে ভয় করে নিজেকে সংযত রাখে, তারা এক অর্থে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করছে। এই বিরত থাকার পেছনে মূল শক্তি হল তাকওয়া, যা আল্লাহর নিকটবর্তী বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত ২ ও ৩। গোনাহের সুযোগ পেয়েও বিরত থাকা শুধু পাপ থেকে দূরে থাকা নয়, এটি এক মহান আত্মিক বিজয়। এই আত্মসংযমী মানুষকে জান্নাতের সর্বোচ্চ স্তরে পৌঁছে দিতে পারে। আপনি কি কখনো গোপনে গোনাহের সুযোগ পেয়েছেন? তখন কি আপনি আল্লাহকে ভয় করে নিজেকে ফিরিয়ে নিয়েছিলেন? যদি হ্যাঁ, তাহলে জেনে রাখুন, আপনি আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে পড়েন। ৭. ইবাদতে দৃঢ় থাকা কঠিন সময়েও মুমিনের আধ্যাত্মিক উচ্চতার সিঁড়ি। ইবাদত, বিশেষ করে নামাজ, কুরআন তিলাওয়াত ও দোয়া, এইগুলো শান্ত সময়ে অনেকের জন্য সহজ হতে পারে। কিন্তু যখন জীবন কঠিন হয়ে ওঠে, তখন এই ইবাদতগুলো বজায় রাখা এক কঠিনতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বিপদ, ক্লান্তি, মানসিক চাপ কিংবা শোকের সময় অনেকেই ইবাদত থেকে দূরে সরে যান। কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা ঠিক এই কঠিন সময়েই ইবাদতে আরও বেশি মনোযোগী হন, যা তাদেরকে আধ্যাত্মিকভাবে আরও উচ্চতায় নিয়ে যায়। এই বিশ্বাসটি কুরআন ও হাদিসে অত্যন্ত গুরুত্ব সহকারে বর্ণিত হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল পরীক্ষায় ভরা। তবুও তিনি কখনোই ইবাদত থেকে বিচ্যুত হননি। বরং যত কষ্ট বেড়েছে, তত বেশি তিনি আল্লাহর দরবারে সেজদায় গিয়েছেন, রাতের গভীরে দাঁড়িয়ে কাঁদেছেন। একবার তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, আপনি তো পাপমুক্ত, তবুও কেন এত দীর্ঘ সময় নামাজে কাটান? তিনি জবাব দেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? সহিহ বুখারী ও মুসলিম। আসলে কঠিন সময়ে ইবাদতের প্রতি দৃঢ় থাকা হল একজন মুমিনের পরিপক্কতার নিদর্শন।
এটি প্রমাণ করে তার ঈমান শুধু সুখে নির্ভরশীল নয়, বরং দুঃখেও সে আল্লাহর সঙ্গ খোঁজে। আল্লাহ তাআলা বলেন, যারা ক্লান্তিহীনভাবে আমাদের পথে সংগ্রাম করে, আমি তাদেরকে অবশ্যই আমার পথ দেখাব। সূরা আনকাবুত আয়াত ৬৯। এই আয়াত প্রমাণ করে, যারা কষ্টের মাঝেও ইবাদতে অটল থাকে, আল্লাহ তাদেরকে হিদায়াতের বিশেষ রাস্তা দেখান। রাতের অন্ধকারে ইবাদত করাও একটি বড় মর্যাদার কাজ। আল্লাহ কুরআনে বলেন, রাতের কিছু অংশে নামাজের মাধ্যমে জাগ্রত থাকো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। হয়তো তোমার প্রতিপালক তোমাকে একটি মর্যাদাপূর্ণ অবস্থানে পৌঁছে দেবেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯। নবীজির সাহাবীরাও কষ্টের সময় ইবাদতে আরও বেশি শক্ত হন। উহুদের যুদ্ধে আহত সাহাবীরা নামাজে দাঁড়িয়ে কান্না করতেন, কুরআন পড়তেন। তাদের হৃদয়ে ছিল এই বিশ্বাস, ইবাদতই হচ্ছে আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার পথ। আজ আমাদের জীবনেও নানা রকম দুঃখকষ্ট আসতে পারে, অর্থনৈতিক সমস্যা, মানসিক চাপ, সম্পর্কের জটিলতা বা শারীরিক দুর্বলতা। এইসব অবস্থায় যদি আমরা ইবাদত ছেড়ে দিই, তাহলে আমরা আল্লাহর রহমত থেকে আরও দূরে চলে যাই। বরং এই সময়েই দরকার অন্তরের কান্না নিয়ে সেজদায় গিয়ে বলা, হে আল্লাহ, আমি আপনারই বান্দা, আমি দুর্বল, কিন্তু আমি আপনার দয়ার আশায় আছি। আপনি কি কঠিন সময়েও ইবাদতে অটল থাকতে পারছেন? মনে রাখুন, ইবাদতে দৃঢ় থাকাই আপনাকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে পৌঁছে দেবে। বন্ধুরা, এই সব পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দার ঈমানকে শুদ্ধ করেন, পাপমোচন করেন এবং পরকালে মহান পুরস্কারের জন্য প্রস্তুত করেন। তাই যদি আপনার জীবনেও এ ধরনের কষ্ট থাকে, মনে রাখুন, এটি হয়তো আল্লাহর ভালোবাসারই নিদর্শন। আপনি কি নিজেকে এমন কোনো পরীক্ষার মধ্যে অনুভব করছেন? আল্লাহ আমাদের সবাইকে মহান আল্লাহর সবগুলি পরীক্ষা উত্তীর্ণ হবার তৌফিক দান করুন, আমিন।